লড়াই করে বাঁচতে চাই।
বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দেশের প্রত্যেক বিভাগীয় এলাকায় তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়। ঢাকা ও ময়মনসিংহ বিভাগের সমাবেশ অনুষ্ঠিত হয় পল্টন ময়দানে। 28শে মে 2025 অনুষ্ঠিত সমাবেশে ঢাকা ও ময়মনসিংহ বিভাগের প্রত্যেক জেলা, উপজেলা, পৌর এলাকা সহ ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা গিয়ে উপস্থিত হয়। নেতাকর্মীদের ভিড়ে পল্টন সহ আশেপাশের এলাকাসমূহ কোণঠাসা লেগে যায়। এ সময় নেতাকর্মীরা নিজ নিজ অবস্থান থেকে উচ্ছ্বাসে ফেটে পড়ে। নানান রকমের স্লোগান, আনন্দঘন পরিবেশ সমগ্র অবস্থান মুখরিত করে তোলে। সাদা, লাল, হলদে ক্যাপ মাথায় নেতাকর্মীদের জন্য ছিল যেন এক পূর্বরূপে কামনায়িত একটি অনন্য দিবা। প্রকাশ থাকে যে বিগত আওয়ামী ফেসিবাদী শাসন আমলে বিএনপি নেতা কর্মীরা বিভিন্নভাবে হামলা, অত্যাচার, অবিচারের শিকার হয়। ফলে আজিকার দিনে সেই পূর্ববর্তী দিনগুলিকে স্মরণ করে নেতাকর্মীরা। পূর্ববর্তী দিনগুলি যেন কখনো নিরাপদ ছিল না, এমনকি এরকম মিলন মেলায় উপস্থিত হতে পারেননি কেহ। প্রত্যেকে প্রত্যেকের একত্রতা বোধতা ভাবের পূর্বেই মনে দেখা দিত অনেক অনেক শঙ্কা, আশঙ্কার তুমুল ঘূর্ণিঝড়। 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনার শাসনামলের অবসান ঘটলে বিএনপির বড় মাপের নেতাকর্মী সহ দেশের প্রত্যন্ত অঞ্চলের সাধারণ নেতাকর্মীরাও স্ব স্ব মনের সংগ্রামী ভাবের উত্থান ঘটায়। 5ই আগস্টের পর থেকে প্রত্যেক সভা সমাবেশে বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি সহ মনো উচ্ছ্বাস বৃদ্ধি পেতে থাকে। আজ পল্টন ময়দানে তারুণ্যের সমাবেশকে ঘিরে জনসমাগম আশঙ্কা হারে দেখা যায়। সকাল থেকেই প্রবল গরমকে উপেক্ষা করে দেশের প্রান্ত বিপ্রান্ত থেকে দলবদ্ধ নেতা কর্মীরা দলে দলে ছুটে আসে জনসভায়। আমাদের ক্যামেরায় পল্টনের সমাবেশে তরুণদের সংখ্যা যেরূপ ছিল, তদ্রূপ তরুণীদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ববোধ ও শৃঙ্খলার মধ্য দিয়ে স্ব স্ব অবস্থান হইতে তারুণ্যের জয়গানের ধ্বনিতে মুখরিত ছিল। অনুষ্ঠানে তরুণ তরুণীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিএনপির দলীয় কমিটি ও দলীয় স্থায়ী কমিটির নেতারা। সকলের মনে প্রাণে উচ্ছ্বাসিত চেহারা যেন একটি ভাষায় প্রকাশ করছিল, জাগো হে তরুণ তরুণী, আর বৃদ্ধা নয়, তরুণ তরুণীরাই পৃথিবীর জন্য শ্রেয়।
প্রকল্পের নামে 2,80,000 কোটি টাকা মেগা দুর্নীতি করেছে এই ফ্যাসিস্ট হাসিনা। তারা বাংলাদেশে যেই রকম রাজনৈতিক, আমরা নির্বাচনের রুট ম্যাপ চেয়েছিলাম, আমরা কারো পদত্যাগ চাইনি। পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ।
যতদিন আমি দীর্ঘ 17 বছর বেশি আমাকে যুব দলের আমাদের 3 নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক করা হয়েছিল। আমার এক্সপিরিয়েন্সে আমার দলের কাজকর্ম দেখে এখন পর্যন্ত আমরা লেগে আছি এবং কি থাকবো যতদিন রক্তবিন্দুতে আছে, প্রত্যেকটা রক্তবিন্দুতে প্রত্যেকটা যুব দলের রক্তেতে লেখা থাকবে বিএনপি। আমি আমার জন্মই বিএনপি থেকে এবং কি ইনশাল্লাহ এই আশা মৃত্যু পর্যন্ত বিএনপি করে যাবো।
আমরা মানুষ মাঠ হয়ে আছে, মাঠ হয়ে আছে।